Hello দর্শক, আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেন আমার ভিডিও এত কীভাবে সুন্দর হয়, কোন অ্যাপ দিয়ে আমি ভিডিও এডিটিং করি। সবগুলা প্রশ্নেরই আনসার দেবো এই ভিডিওতে। আপনারা ভিডিওটি পরিপূর্ণ দেখুন। কোন অ্যাপ দিয়ে আপনি ভিডিও করলে সবচেয়ে বেশি ভালো হবে সে অ্যাপটার নামে আজকে বলবো। আমি আমি ভিডিও করি মূলত দু তিনটা অ্যাপস দিয়ে, একটা হলো ইনশট, আরেকটা হলো ক্যাপকাট। এখন ক্যাপকাটে তো প্রবলেম, সবগুলা প্রো করে দিছে ইফেক্টগুলা, তার কারণে ক্যাপকাট দিয়ে ভিডিও বন্ধ করে দিছি। আপনারা সবচেয়ে পারফেক্ট হবে আপনারা যারা এডিট করেন, নতুন ফেসবুকে ভিডিও করার চেষ্টা করতেছেন, তারা আপনারা ইনশট দিয়ে এডিট করা। ইনশট দিয়ে খুবই সহজ এডিট করা, খুবই আবার খুবই দারুণ ভিডিও এডিটিং হয়। আপনারা সবাই ট্রাই করবেন ইনশট দিয়ে ভিডিও এডিটিং করার জন্য। ইনশট দিয়ে করলে আপনি খুবই তাড়াতাড়ি শিখেও যাবেন ভিডিও এডিটিং, প্লাস আপনার এডিটিংও ভালো হবে। সো আপনারা ইনশটই আমি বলবো যে আপনারা ইনশট দিয়ে এডিটিং করেন সবচেয়ে ভালো হবে। আর ভয়েস ক্লিয়ার করি অনেকেই জানতে চান, তার জন্য আমি আরেকটা ভিডিও বানাবো কী দিয়ে আমি ভয়েস ক্লিয়ার করি। ভিডিওটি পুরো দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ।